মানে কাপড় মোটামুটি দাম ভালো, মোটামুটির ভিতরে ঠিক আছে, কাপড়ও খুব ভালো। আমরা আসছি, কাপড় কিনলাম, মানে দাম মোটামুটির ভিতরে ঠিক আছে।
পবিত্র কুরবানি ঈদ উপলক্ষে আজকে আমরা ফাতেমা বস্ত্রালয়ে আসলাম। এসে দেখলাম যে অনেক কাস্টমার, এর মধ্যে একজন পরিচিত কাস্টমার, উনি ওনার ফ্যামিলির জন্য কাপড় কিনছেন।
আমি মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ, বাড়ি হচ্ছে আমার বেলাশি। আমরা অনেক সময় আগে কাপাসিয়া বা ঢাকা থেকে অনেক সময় কেনাকাটা করতাম। এখন আমাদের এলাকাতেই মানে ভালো ভালো কাপড় পাওয়া যায়। তো আসছে কুরবানি ঈদ উপলক্ষে, গত ঈদেও আমি ঢাকা থেকে কেনাকাটা করছি। কিন্তু এবারে সামনে কুরবানি ঈদ উপলক্ষে যে আমাদের গ্রামেরই একজন ব্যবসায়ী আমরাইদ বাজারে শরাফত মোড়ল, আমার সম্পর্কে মামা হয়। তো আমি আসছি, আসি আজকে আমার পরিবারের জন্য কিছু, আরো ঈদ 4-5 দিন আছে বাকি, আরো হয়তো কেনার সম্ভাবনা আছে আর কি। তো এখানে আমি দেখলাম, আরো কয়েকটা দোকানে ঘুরে দেখলাম যে এখানে মামার দোকানে ভালোই সাশ্রয়ী রেটে কাপড় পাওয়া যায়। কাপড়ের মানও দেখলাম ভালো, ওই যে আমি কাপড় কিনেছি।
দোকান।
হ্যাঁ, জানুয়ারির 1 তারিখে এখানে আসছে, আগে ভিতরে ছিল। আচ্ছা। তো এখানে আসার পরে কাপড়, ভালো মানের কাপড়, বিভিন্ন ব্র্যান্ডের কাপড় এখানে পাওয়া যায়। তা আমি মনে করি, আমি যেহেতু এখানে কিনেছি, আপনারা সবাই এই ফাতেমা বস্ত্রালয় দোকান থেকে, আমরাইদ বাজার চার রাস্তা থেকে অল্প গিয়াসপুর রোডে ঢুকে হাতের ডান পাশে,
কাঁচা বাজারের বিপরীত পাশে।
কাঁচা বাজারের নতুন যে সরকারি ভবনের অপোজিট দিকে যে মার্কেট দোকানটা ফাতেমা বস্ত্রালয়, আমি কিনেছি, আপনারাও ঈদের কেনাকাটা করুন। ধন্যবাদ।
ধন্যবাদ।
সব ধরনের কালেকশন ইনশাল্লাহ।
ঈদ উপলক্ষে নতুন
ঈদ উপলক্ষে সব ধরনের কালেকশন আমার কাছে আছে, ভালো ভালো কালেকশন আছে আপনার সামনে। এই যে বড়দের ছোটদের কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আপনার। এই যে সুন্দর সুন্দর কালেকশন আছে, বাইরে ঝুলাইল আছে। চেষ্টা করি সুলভ মূল্যে বিক্রি করার জন্য। আমার দোকানটা 6 বছর যাবত এই আমরাইদ। আমি পিছনে আছিলাম 5 বছর, এই বছরের জানুয়ারিতে সামনে আসছি। গিয়াসপুর রোডের নতুন ভবনের অপোজিটে আমার দোকান। সুলভ মূল্যে বেচার চিন্তা করি, চেষ্টাটা এটাই, 20 জন কাস্টমার ঢুকলে আমি 18 জন রাখি, এটা আমার ইচ্ছা, রাখি। আর যাচাই বাছাই কইরা ডেইলি আমার মনে হয় পাঁচ ছয় জন কাস্টমার ছাইরা দিই যে যাচাই করার লেগে, ঘুরে তারা আবার আসে, কাপড় নেয়। এবং আমার এলাকার অনেক লোক এই বছর আমার দোকানে ঢুকছে। আমি এই ব্যাপারে সন্তোষ প্রকাশ করছি যে বেশিরভাগ কাস্টমার আমার এলাকার পাইছি আমি। আর সুলভ মূল্যে
ঈদ উপলক্ষে কাস্টমারের উদ্দেশ্যে কি বলতে চান?
ঈদ উপলক্ষে আমি 50% ছাড় দেওয়া কাপড় বেচার চিন্তা মাথাত রাখা আমি সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমার দোকানে আছেন ফাতেমা বস্ত্রালয়, আমরাইদ বাজার চার রাস্তার মোড়ের অল্প একটু পূর্ব পাশে, নতুন ভবনের অপোজিটে।
মানে কাপড় মোটামুটি দাম ভালো, মোটামুটির ভিতরে ঠিক আছে, কাপড়ও খুব ভালো। আমরা আসছি, কাপড় কিনলাম, মানে দাম মোটামুটির ভিতরে ঠিক আছে, বেশিও না কমও না, মানে মোটামুটি।
বাড়ি থেকে শুনছি এখানে কাপড় ভালো পাওয়া যায়, তারপর এখানে আসলাম কাপড় কেনার জন্য। এখানে কাপড় ভালো আছে, দামও কম, ঠিক আছে।
যে কোনো কাপড় এখানে পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায়।